মাথা ঠান্ডা করো।
নমস্কার বন্ধুরা, Munur Family Vlog-এর নতুন আরও একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। অনেক আশা করি সকলে ভালো আছে, আমরা ভালো আছি। ঘড়িতে বাজে এখন দুপুর দুটো পনেরোর মতো, কিন্তু ওয়েদারটা ভীষণই পরিষ্কার দেখতে পাচ্ছি, ঝলমলে একটা রোদ, আবহাওয়া খুব সুন্দর, কিন্তু দেখেই বেরিয়ে পড়েছি। কিন্তু দেখো রাস্তায় বেরোতেই চারিদিকে কোথাও কোথাও মেঘ যেন বসছে, এবার মনে হয় বৃষ্টি এলো বলে। তো কখনো দেখছি রোদ, কখনো মেঘ, কখনো বৃষ্টি, এই নিয়েই এখন কতদিন চলছে। তো সেই অপেক্ষা না করে বেরিয়ে পড়লাম যে যা হবে হবে দেখা যাবে, তো চলো। কিন্তু যেতে যেতে এই ওয়েদারটা এত সুন্দর লাগছে, কি বলবে, যে ওপরে কালো মেঘ, একটা মানে ঠান্ডা ঠান্ডা বেশ আবহাওয়া হয়ে আছে, আবার দেখছি মাঝে মাঝে কখনো কোথাও রোদ উঠে পড়ছে, মানে এইরকম। কিন্তু এই ওয়েদারে যেতে ভীষণই ভালো লাগছে, যেন মনে হচ্ছে রাস্তাটা যেন না শেষ হয়, এগোতেই থাকি, কী যে ভালো লাগছে। আর কোথায় এসেছি দেখেছো? চলে এসেছি আজকে মামার মেয়ের বিয়ে, তো আজ বাদে কাল, তো শাড়ি কিনতে এসেছি। তো এইখানে উলুবেড়িয়াতে এসেছি শাড়ি কিনতে। আর আমি যে শাড়িটা এখন দেখছি এটাই আমরা সিলেক্ট করেছি, এটা সৌমেনার পছন্দ, আমারও পছন্দ, কিন্তু একটু টানা পোড়েনের মধ্যে আছে, যেহেতু মা মামার মেয়ের গায়ের রঙটা একটু চাপা, কিন্তু সবাই তো লাল গোলাপি দেবে, তো সৌমেন বলে একটু আনকমন দাও আর যাতে ভালো লাগে। তো তোমরা আমাদেরকে বলো শাড়ির কালারটা কেমন হয়েছে, শাড়িটা কেমন হয়েছে। আর উলুবেড়িয়া আসার কারণ হচ্ছে এই দোকান থেকেই আমাদের শ্বশুরমশাই শুরু থেকেই মানে কেনাকাটা করে বলে এখানে আসি। আর এখানে না জামা কাপড়ের দামটাও মোটামুটি কম রেঞ্জের মধ্যে থাকে, পছন্দ মতো, মানে যেই পয়সায় তুমি যেটা নিতে চাইছো সেই পয়সায় মনের মতো জিনিস পেয়ে যাবে। আর কেনাকাটার শেষে এবার এলাম একটু মা কালীর মন্দিরে। তো আসার পথে বেশ দেখলাম দোকানদানি একদম পুরো ভরপুর হয়ে আছে। আর এখানে আসতে এত ভালো লাগে, দূর থেকে মাকে প্রণাম করি এবং সকলের সুস্থতা কামনা করি। তো যাই হোক, একটু পরে হয়তো মায়ের মন্দির বন্ধ হয়ে যাবে, দুপুরের টাইম তো। আর এখন মন্দিরটা দেখো কি সুন্দর। আগে জানো তো এই গেটের সামনে চারিদিকে জুতো থাকতো, পড়ে ছিটিয়ে ছিটিয়ে কার পাওয়া যেত না, কিন্তু এখন সিস্টেমটা দেখলাম আলাদা করেছে, পাশে একটা জুতো রাখার ঘর করেছে, যেখানে পয়সা দিয়ে জুতো রাখবে, আবার ওখান থেকে নিয়ে নেবে। তো বেশ ভালোই হয়েছে। আর পার্কিং জোনটা এইখানটায় ছিল, আগে অনেক গাড়ি ঢুকতো, খুব অসুবিধা হতো, এখন আর এখানে গাড়ি অ্যালাউ করে না, যার কারণে বেশ খোলামেলা। এবার এসেছি আসল জায়গায়, সত্যি মানে কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো সত্যি ভাগ্যে ছিল বলে হয়তো জানি না, কিন্তু কি ভালো যে লাগছে, উপরে কালো মেঘ, নিচে গঙ্গায় দাঁড়িয়ে, এত সুন্দর একটা পরিবেশ, আমি মানে খুব ভালো লাগছে এসে। আর দেখো এখন হয়তো জোয়ারের সময় না কি কি জানি না, বর্ষার জলের স্রোত জানি না, তো বেশ জলের স্রোতটাও আছে, একটু জল ভরে নিচ্ছি।
কি সুন্দর জলে চলকাচ্ছে দেখো।
আর এইখানে আমার এই নৌকাটা দেখে এত ভালো লাগছে, মনে হয় উঠে পড়ি। কিন্তু আমার এই নৌকায় ওঠা, লঞ্চ করে মানে লঞ্চে করে কোথাও যাওয়া, এইগুলো আমার ভাগ্যে হয় না, কারণ আমার ভীষণ ভয় লাগে এই মানে জলের উপর দিয়ে কোথাও যেতে। আর সত্যিকারে আমার এই উলুবেড়িয়া গঙ্গাতে এলে এত ভালো লাগে। দেখবে এইসব জায়গায় এলে না মনে যতই কষ্ট থাক, রাগ থাক, অভিমান থাক, এক নিমিষে যেন কোথায় যেন হারিয়ে যায়। একটা শান্ত শিষ্ট পরিবেশে এসে নিজেকে যেন খুব শান্ত বলে মনে হয়। আর দেখো দূরে কত জাহাজ দাঁড়িয়ে আছে, তো আসেনি এখনও, তো দাঁড়িয়েই আছে। আর এখন দেখো জলের স্রোতটা ভীষণই ভারী, কারণ বর্ষার সময় তো বেশ জলটা মানে এতটাও জল যখন আমরা আসি এতটাও থাকে না, কিন্তু এখন বর্ষার সময় বলে প্রচুর জল আছে। আর জলের স্রোতটা দেখো কি সুন্দর লাগছে না? তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে বলো। তো কারা কারা উলবেড়ে এসেছো বা উলবেড়ের আশপাশে থাকো সেটাও জানিও। তো মাঝে মাঝে উলুবেড়িয়া তো আসা হয়, এলেই কিন্তু এই জায়গাটা আসতে ভুল করি না, একদম মানে মনের মতো জায়গা। কিন্তু এতক্ষণ তো সব কিছুই ঠিক ছিল, খুব সুখী ছিলাম, কিন্তু এখন যে এই যে দুর্যোগের মুখে পড়ে যাবো ভাবতে পারিনি। শুধুমাত্র জলটা নিয়ে উঠেছি, ব্যাস এত বৃষ্টি এসে গেছে, সোজা এসেই আটচালায় দাঁড়িয়ে পড়েছি। হয়তো এটাও ভাগ্যে ছিল যে এরম বৃষ্টির দিনে গঙ্গার দৃশ্যটা দেখাও হয়তো ভাগ্যে হতো না, যদি না হয়তো আজকে আসতাম, তাই না? এটাও একটা মহিমা যাকে বলে, একসাথে অনেক কিছু পাওয়া। এই গঙ্গার ঘাটে দাঁড়িয়ে বৃষ্টি ভেজার সব মানে দুপুরটা যাকে, তো ভালোই হয়েছে। তো সমস্ত কিছু কেনাকাটা করে বৃষ্টিতে দাঁড়িয়ে আছি, দেখি একটু ওয়েদারটা ঠিক হলে এরপর বেরিয়ে পড়বো। জানি না, আর বৃষ্টিতে একদম মুষলধারে হয়েই যাচ্ছে, দেখো চারিদিকে লোক জমায়েত হয়েছে, যে যেখানে পেয়েছে দাঁড়িয়েছে। তো অবশেষে একটু থামতেই আমি পাশেই মা মা কালীর মন্দিরের পাশেই যে দোকান ছিল সেখানে এসেছি, কিছু ওই বিয়েবাড়ির একটু টুকটাক জিনিস কেনার আছে। আর জানো তো এখানে শাঁখা পলার দামও মোটামুটি কম, কিন্তু খুব ভালো, কারণ আমি একবার পরেছি তো আমি জানি। আর আমাদের গাড়ির অবস্থা দেখেছো কি হারে জল দাঁড়িয়ে গেছে। যাই হোক একটু বৃষ্টিটা মানে থামলে মোটামুটি বেরিয়ে যাব, কারণ অনেকটা বিকেলেও মানে সন্ধ্যের দিকে হয়ে গেছে। তো যাই হোক ভিডিওটা।